যেদিন মৃত্যুর পর চোখ খুলবে আর সামনে শুধু আগুনের লেলিহান শিখা দেখবে, সেদিন তুমি কি বলবে? কুরআনে বর্ণিত আছে, কিয়ামতের সেই ভয়ঙ্কর দিনে এক পাপী জাহান্নামের তপ্ত আগুনে চিৎকার করে বলবে, হায়, যদি আমি দুনিয়ায় আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতাম। সূরা আহযাব আয়াত ছেষট্টি। তারপর তারা কান্নায় ভেঙে পড়ে বলবে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করে দাও, আমরা আর কোনো গোনাহ করব না। কিন্তু তখন ফেরেশতারা কঠিন স্বরে উত্তর দেবে, আজ কোনো মুক্তি নেই। সূরা মু'মিনুন আয়াত একশো সাত। দুনিয়ায় সুযোগ ছিল, সময় ছিল, আল্লাহর অফুরন্ত নেয়ামত ছিল, কিন্তু তারা নামাজ ফেলে দিয়েছে, গোনাহে ভুবে থেকেছে, আল্লাহকে ভুলে গেছে। আজ তাদের জন্য আছে শুধু তপ্ত আগুন আর অনন্তকালীন শাস্তি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ তোমার হাতে সময় আছে, এখনই তাওবা করো, নামাজে ফিরে আসো, আল্লাহর পথে ফিরে যাও, যেন সেই আক্ষেপ তোমার না হয়। এরকম কুরআন ও হাদিসের আলোকে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।